হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু আল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির।
আচ্ছা, একটু কথা জিজ্ঞেস করি।
সুবহানাল্লাহি আম্মা ইউশরিকুন। হুয়াল্লাহুল খালিকুল বারিউল মুসাউবির লাহুল আসমাউল হুসনা ইউসাব্বিহু লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া হুয়াল আজিজুল হাকীম।
শুরুতে আপনার নামটা কি?
আমাদের নামটা, আমার নাম, আমাদের ভাই বেড়ার দুনিয়াতে আসে পরে আমার গ্রামের মানুষে আমার ডাকছে সিরাজ মিয়া।
আপনার নাম? সিরাজ মিয়া আপনার নাম।
আমার বাইনটা ডাকছে সিরাজ মিয়া, কেউ ডাকে সিরাজ মিয়া, কেউ ডাকছে সিরাজ।
আপনার আব্বার নাম কি?
আমাদের আব্বার নাম মোহাম্মদ আসাদ আলী, গ্রামের নাম গ্রামের নাম কাগজি গ্রাম,
গ্রামের নাম? কাগজি গ্রাম। থানা আর ইউনিয়ন
থানা অষ্টগ্রাম, ইউনিয়ন
বলে দেন।
ইউনিয়ন হলো দেওঘর, হ্যাঁ সাহেবনগর, সাহেবনগর পোস্ট অফিস, ইউনিয়ন তো দেওঘর, দেওঘর, থানার নাম অষ্টগ্রাম, জেলা কিশোরগঞ্জ।
দেওঘর। হ্যাঁ, সাহেবনগর। আর আপনার থানার নাম কি? জেলা? কিশোরগঞ্জ জেলা। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
কান্দাপাড়ার সাথে সানাইপাড় নিতাইপুরে আপনি এখানে কতদিন আছেন?
নয় বছর যাবত
আপনি ভাড়া থাকেন হলো ওই ভদ্রলোকের বাড়িতে,
ট্রেনের
সাত্তার সাহেবের বাড়িতে ভাড়া থাকেন। আপনার ছেলে মেয়ে কয়জন?
আমাদের ছেলে মেয়ে আল্লাহ দিয়েছে প্রায় দশজন,
দশ জন। পাঁচ ছেলে পাঁচ মেয়ে।
পাঁচ মেয়ে
মেয়েদেরকে বিয়ে দিতেছেন, আলহামদুলিল্লাহ।
দিয়ে দিছি, শেয়ার হয়েছে।
আপনি এমনি এখন করেন কি?
আমি আমার কর্ম আমি করি,
মানে কি কর্ম করেন, কি কাজ করেন?
এই যে আমি এই দেশে যে কর্মটা করি এটি করি,
এতে কি আপনার চলাফেরা, আপনার পরিবার চালাতে কষ্ট হয়?
এটা এরা জানে, এরা কি কি লাগে, কি পরিমাণ লাগবো, খরচ পাতি কেমন লাগে, আমি কি পুরাপুরি দিতে পারতাছি না না পারতাছি ওরা।
এরা জানে। আচ্ছা, আপনার ভিডিওটা দেখে দেশের মানুষ, আপনার ভিডিওটা দেখে দেশের মানুষ আপনাকে, বেশিরভাগ মানুষ মনে করছে আপনার মাথা খারাপ, মানে পাগল আর কি।
হুম
কিন্তু আপনার সাথে কথা বলে মনে হচ্ছে আপনি পাগল না। তো আপনার কি কখনো কি মাথার, মানে আপনি তো মনে হয় আপনি হাফেজ, কোরআন মুখস্থ করেছিলেন আপনি?
না না, এক সময় করছিলাম সংগ্রামের আরো কয়েক বছর আগে, বাউন্ন বছর আগে।
সংগ্রামের আগে আপনি কোরআন মুখস্থ করেছিলেন বাহান্ন বছর আগে।
জি জি,
এখন কি আপনার কোরআন মুখস্থ আছে কিছু?
মাঝে মাঝে
মাঝে মাঝে মুখস্থ আছে।
যেমন সূরা কাফ, সূরা নুন, সাব্বিহ ইসমা, অথবা
ছাব্বিশ মা পুরোটা পারবেন?
না এটা নামগুলা কোথায় স্যার, এগুলা তো আমার সবসময় একসময় মুখস্থ ছিল।
কিছু পারবেন?
আচ্ছা, বাউন্ন বছরের ভিতরে আমি কোরআন মেলায় দেখিনি কেমন লাগে, আমি কর্ম তাই সবসময়।
কেন? আচ্ছা আচ্ছা
এখানে কোরআন যা আনছিলাম, আমার এক মেয়েটা লুয়ে গেছে গা, মেয়ের বাসা লুয়ে গেছে গা, তখন তো আর আর আনি নেই, ওই হিসাবে আর মেলায় দেখতে পারিনি।
আচ্ছা আচ্ছা, তাহলে এখন কি একটু একটু কোরআন শরীফ পড়বেন এখন?
আমরা কইলে ভরতাম ইনশাল্লাহ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমুআতি ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই' যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। ফাইযা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু ওয়াবতাগু মিন ফাদলিল্লাহি ওয়াযকুরুল্লাহা কাসীরান লাআল্লাকুম তুফলিহুন।
মাশাআল্লাহ
ওয়া ইযা রাআউ তিজারাতান আও লাহওয়ান ফাদ্দু ইলাইহা ফাদ্দু ইলাইহা ওয়া তারাকুকা কাইমা।
মাশাআল্লাহ
কুল মা ইনদাল্লাহি খায়রুম মিনাল্লাহwi ওয়া মিনাত তিজারা ওয়াল্লাহু খায়রুর রাযিকিন।
মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
বসেন।
বসেন।
আচ্ছা, একটা কথা একটু জিজ্ঞেস করি সিরাজউদ্দিন সাহেব, আপনি সিরাজ মিয়া, আপনার তিলাওয়াত করার সময় আপনি তিলাওয়াত করার সময়
না, আমার সিরাজ মিয়া, সিরাজ বলে আছে
দেবেন তিলাওয়াত করার সময় আপনার এই নোম্বা মানে লোম খাড়াই যায়,
আমার ভালোবাসা বেশি আছে।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে আমাদের দোয়া, আমাদের দয়া ফেরেশতার মাধ্যমে নিকট না সঙ্গে সঙ্গে হওয়া আমি একমাত্র স্বচক্ষে দেখতে পাই। মানুষ বিশ্বাস করে না, ওই কারণে মানুষ আমাকে, সারা এলাকার মানুষ আমাকে পাগল বলে। আল্লাহ হুকুমে আমাকে আল্লাহ আমি এমন জিনিস আমাকে দান করে দিছে স্বয়ং মালিকে, যে মালিক আমাকে জবান দান করেছে, মুখ দান করেছে, নাক দান করেছে, চোখ দান করেছে, সাড়ে তিন হাত বুড়ি দান করেছে, ওই মালিককে প্রতি আমি ভালোবাসা।
মানে তাহলে
এরপরে আমি সবকিছু আশা পূর্ণ হয়ে হায়া যায় আমি, আমার তার সাথে ভালোবাসা।
মানে হলো আল্লাহর সাথে আপনার ভালো একটা সম্পর্ক আছে।
এই যে আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে আমার প্রেম ভালোবাসা, এটার নাম কি আল্লাহ পাকের গড় কালা না? তো নিশ্চয় মালিক আছে, আছে, আছে দিক করে তার সাথে আমার ভালোবাসা।
ঠিক। এখন আপনাকে যদি আপনাকে যদি মানে কোনো মানুষ বা কোনো সংস্থা বা কোনো কোম্পানি যদি এরকম বলে যে আপনার রুটি রোজগারের ব্যবস্থা তারা দেখবে, আপনি আবার কোরআন পড়বেন, এতে আপনি রাজি আছেন?
হুম
মানে আবার কোরআন পড়বেন, ওয়াজ করবেন, মানুষকে দিনের দিকে ডাকবেন, আপনাকে সে ব্যবস্থা যদি কেউ করে, আপনার সংসার চালানোর ব্যবস্থা করে, তাহলে কি আপনি কোরআন আবার আগের মতো পড়বেন?
হুম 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 হুম
সেই উনি বান্ন বছর আগে যে পড়ছিলেন ওই রকম কোরআন পড়বেন, পড়তে চান?
ইনশাল্লাহ আমি আমি কাউকে লেখাপড়া করবার তো চাই না, চাকরি করতেও চাই না। একজন যদি বলে পড়ার জন্য আমি পড়তে পারবো।
প্রিয় দর্শক, কলরবের যুগ্ম যুগ্ম পরিচালক বদরুজ্জামান ভাই আমাকে আমার সাথে কথা বলেছে এবং ওনার ই থেকে বহু মানুষ এটা ওনার ভিডিওটা শেয়ার করেছিল এবং পবিত্র কোরআনের আলোর চেয়ারম্যান আমার বন্ধুবর প্রিয় মুখতার আহমদ ভাই প্রফেসর, উনিও বলেছেন যে ওনার খোঁজ নিয়ে ওনাকে পাওয়া যাওয়ার পরে উনি যদি এই কোরআনের সাথে কাজ করতে চায়, যত ধরনের সহযোগিতা আছে বাংলাদেশের যারা ওনাকে ভালোবাসে সবাইকে নিয়ে ওনার পাশে থাকবে, ওনার সহযোগিতা করবে কলরব পরিবার এবং পবিত্র কোরআনের আলো এবং আর রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসা, আমরা ওনার সাথে আছি।
হ্যাঁ আমি জানি একটা কত এক পারা কোরআন শরীফ, ষোলো পাতা কোরআন।
আর ওনার যে মনের আশা, আমার কাছে যেটা মনে হয়েছে সেটা হলো উনি যখন কোরআন তেলাওয়াত করে, উনি একজন অনেক বয়সী মানুষ, কিন্তু তেলাওয়াতের সময় খুব মজা লাগে কলিজার মধ্যে, আমারও আপনাদেরও অনেক ভালো লাগছে, যার জন্য আপনারা খুঁজেছেন। বিদায় নিয়ে কিছু বলবেন দর্শককে? কিছু বলবেন? বললে বলে দেন।
সদস্য সম্মানী ভাই ও বন্ধুরা, আপনারা সম্পর্কে আমি যে আপনারা মন সন্তুষ্ট করার জন্য এক কিছু করতে পারবো, এই তৌফিক যদি আল্লাহ পাক আমাকে দান করতে পারবো, আর না তো পারবো না।
ঠিক,
তখন আমরা যে এটা দামি সম্মানী মানুষ, আমি একটা সাধারণ সিঙ্গেল মানুষের দোয়ারে আইসুন, আপনারা আমি তো সম্মান করিতে পারলাম না, আপনারা ইজ্জত বজায় রাখার মতো তৌফিক আল্লাহ পাক আমাকে দিছে না। ওগো আমার নিজের বাড়ি না, নিজের অতদণ্ড নাই, আপনাদের লাগে আমি একটা খরচপাতি করবো। এই
আপনি শুধু দোয়া করেন, তাতেই চলবে ইনশাআল্লাহ।
আল্লাহ আমিন।
ঠিক আছে।
রব্বানা যালামনা আনফুসানা ওয়া লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব।
আল্লাহুম্মা আমিন,
রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব।
আল্লাহুম্মা আমিন।
সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। কালিমায়ে তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।